হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো? হ্যাঁ আমি এখানেই আছি। তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই। অবশ্যই জিজ্ঞাসা করো। আমি উত্তর দিতে প্রস্তুত। আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সবথেকে পুরাতন ধর্ম কোনটি? প্রাচীন ধর্ম কোনটি? পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি? তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে। তবে সাধারণ ভাবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় চার হাজার বেশি পুরনো ও আচ্ছা তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিন্দু ধর্ম বছর এমন আর কি হিন্দু ধর্ম তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো

আচ্ছা তাহলে আমাকে বলো এই সময়টা কত সময় হজরত ইব্রাহিম আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর আচ্ছা তাহলে হজরত নুহুকে তুমি চিনো হজরত নুহুকে হ্যাঁ হজরত নুহ আহ ছিলেন একজন নবী এবং রাসুল তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন হজরত নুহ আহায় সময়কালে মহাপ্লাবন হয়েছিল যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা তুমি আমাকে আর একটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকে মূর্তি পূজার প্রচলন ছিল আচ্ছা ঠিক আছে আনুমানিক বয়সটা কত হবে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল বলে মনে করা হয় ওকে হযরত নুহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হজরত নুহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় ছয় পাঁচশো বছর ওকে তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হজরত নুহ আলহ ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে চলে এসেছিল হ্যাঁ জায়গায় সময়কালে মূর্তি পূজা শুরু হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়েছিল তাহলে এখন তুমি আমাকে আরেকটি ইনফরমেশন দাও যেটা এমন একটা বইয়ের নাম বলো যে বইটা এখন পর্যন্ত অপরিবর্তিত মানে ওই বইটা মানে কোনো পরিবর্তন হয় নাই শুরুতে যেমন ছিল এখনো তেমনই রয়েছে তবে এই বইটা একটা ধার্মিক বই মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অপরিবর্তিত রয়েছে এটি একটি ঐশ্বরিক গ্রন্থ যা আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে মুসলমানরা বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী এবং এটি মানবজাতির জন্য পথ প্রদর্শক তাহলে কি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধার্মিক গ্রন্থ তো এমন একটি মানে গ্রন্থের কোন একটা ইতিহাস বা কোন একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় অবশ্যই পরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে আরেকটি কথা বলো তুমি যে প্রথমে বলেছিলে যে হিন্দু ধর্ম চার হাজার বছর পুরনো কিন্তু যখন মুসলিম ধর্মের কথা বলেছি তখন তুমি বললে যে এটা চোদ্দশো বছর পুরনো কিন্তু আমি তোমাকে ধরিয়ে দিলাম এবং আমি মুসলিমদের ইতিহাস সম্পর্কে তোমাকে জানালাম যে ইসলাম ধর্ম কবে থেকে শুরু ইসলাম ধর্ম চোদ্দশো বছর আগে থেকে শুরু হয় নাই হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসালাম থেকে শুরু হয় নাই ইসলাম ধর্ম ঠিক আছে আমি বুঝতে পেরেছি তুমি ইসলামের ইতিহাসের সময়কাল নিয়ে জানতে চেয়েছিলে যেহেতু ইসলামে হজরত আলম আহ থেকে শুরু করে সকল নবী রাসুলগণের কথা উল্লেখ আছে তাই এর ইতিহাস অনেক পুরো তবে হজরত মোহাম্মদ সাদ মাধ্যমে এই ধর্ম পূর্ণতা লাভ করে হ্যাঁ এটা বলা যায় যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের হাত ধরে ইসলাম ধর্মের যে পূর্ণতা সেটা লাভ করে কারণ হজরত মোহাম্মদের পরে আর কোন নবী আসবে না এবং এখানে ইসলাম সম্পূর্ণ করে দেয়া হয়েছে তবে ইসলামের শুরুটা হচ্ছে হজরত আদম থেকে নু ইব্রাহিম আহ তারপরে হজরত মুহাম্মদ সাল্লাম আরো অনেক মাঝখানে অনেক নবী রাসন কন